মিলান কমনের জন্য আমি দেখলাম যে একটি নতুন একটি নোটিশ এসেছে যে Carta Dedicata a Te এটা আবার শুরু হতে যাচ্ছে। তো এটা কারা কারা domanda করবে অ্যান্ড এটা পাওয়ার প্রসেসটা কি?
আচ্ছা জি, বেশ ভালো একটা কোয়েশ্চেন যে আমাদের বর্তমানে আমরা দেখলাম যে কমিউনিটি মিলানোতে আভিজো এসে এসে পড়েছে অলরেডি যে Carta Dedicata a Te এটা আবার শুরু হতে যাচ্ছে। তো শুরুতেই বলে নিচ্ছি, এটার জন্য কেউ domanda করতে পারছে না, এটা কমুনি আমাদেরকে সিলেক্ট করবে। অর্থাৎ এটার জন্য প্রথমেই যে কাজটা আমরা করব যে আমাদের ইজে aggiornato আছে কিনা এই বিষয়টাতে আমরা খেয়াল রাখবো। তো এই ইজের ইকোনমিক সিচুয়েশনের উপর ভিত্তি করে কমুনি আমাদের বাসায় রাকোমান্দাতা পাঠাবে। তো আমরা যখনই এই রাকোমান্দাতাটা রিসিভ করছি, এইটা নিয়ে আমাদের পার্শ্ববর্তী যে কোনো কাফ অফিস বা আমাদের সাথেও যোগাযোগ করতে পারে, আমরা এই দোমান্দাটি করে দিতে পারবো। তো যে জিনিসটা আসলে মাথায় রাখা দরকার যে আমরা অনেক হয়তো মনে করি যেটা আমরা সাধারণত যে জিনিসটা হয় যে আমরা একটা নতুন domanda বের হলে এটার জন্য আমরা অ্যাপ্লাই করি, দেন এটার একটা আমরা বেনিফিট পেয়ে থাকি। কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণটাই উল্টা হচ্ছে যে কমুনি আমাদের বাসায় রাকোমান্দাতা পাঠাচ্ছে, হতে পারে সেটা আমরা জানি যে বোনাস লুচে গাছ সেম প্রসেস, যে বাসায় রাকোমান্দাটা আসে সেটার উপর ভিত্তি করে আমরা অ্যাপ্লাইটা করি।
হুম হুম
তো এটাও সেম জিনিস যে আমরা রাকোমান্দাটা পেলেই দোমান্দাটা করতে পারছি,
হুম হুম হ্যাঁ, তাহলে রাকোমান্দাতা ছাড়া আমাদের আসলে এখানে কিছুই করার নেই।
কিছুই করার নেই, ওয়েট করতে হবে।
ওকে।